ডক্টরদের হ্যান্ডরাইটিং এতটা খারাপ হওয়া সত্ত্বেও হসপিটাল বা দোকানের ফার্মাসিস্টরা প্রেসক্রিপশন এত সহজে কিভাবে বুঝে যায়, ভেবে দেখেছেন কখনো? উত্তরটা কিন্তু এই কোয়েশ্চেন্স এর মধ্যেই দিয়ে রেখেছি। এতক্ষণে হয়তো খেয়াল করেননি যে এই পোস্টের সবগুলো ইংলিশ বানানই ভুল, তবুও আপনার পড়তে খুব বেশি বেগ পেতে হচ্ছে না। কারণটা হলো আপনার নলেজ এবং হিউম্যান ব্রেইনের কেরামতি। আপনার চেনা জানা শব্দগুলির শুধু শুরু ও শেষের লেটার এবং টোটাল লেটার সংখ্যা ঠিক থাকলেই মাঝে উল্টা পাল্টা যাই থাকুক না কেন আপনার ব্রেন সেটা রিকগনাইজ করে ফেলে।